সম্পর্কে অবশ্যই বেশ কম সবার কিন্তু জানা আছে। সবাই জানি এই মাস কত বড় নিয়ামত, এই মাস কত বড় ফজিলতওয়ালা, এটা আমরা সবাই জানি। গত জুমায় আলোচনা করেছিলাম, এই মাসে যদি কোনো মানুষ গুনাহ করে, এই মাস, এই পবিত্র রমাদানুল মোবারকে যদি কোনো মানুষ মদ পান করা, জেনা করা, সুদ খাওয়া, ঘুষ দেওয়া, এই ধরনের জঘন্য গুনাহ যেগুলো সমাজে ভয়াবহ রূপ ধারণ করেছে, এগুলা যদি রমজানে কেউ করে, আমি আগের জুমায় বলেছি, তার জীবনে আর আল্লাহর দরবারে তওবা কবুল হবে না, গুনাহ মাফ হবে না, রোজা কবুল হবে না। সে আলোচনা পেশ করেছিলাম। আজকে বলবো, আল্লাহকে খুশি করার জন্য বান্দা যখন কোনো ইবাদত করে, ইবাদত করতে গিয়ে তার শরীর থেকে অপছন্দনীয় কিছু প্রকাশ পায়। যেমন আমরা জানি, মুখের দুর্গন্ধ নিয়ে নবীজি নামাজ আদায় করতে মানা করেছেন, সেজন্য বলেছেন, তোমরা মিসওয়াক করে নামাজ আদায় করো। বলেছেন না? মিসওয়াক আদায় করতে বলেছেন। কারণ কি? মানুষের মুখের দুর্গন্ধ, এটা অসহ্য, অসহনীয় একটা ব্যাপার। নবীজি মানা করেছেন, মুখের দুর্গন্ধ নিয়ে তোমরা মসজিদে আসবে না। কাঁচা পেঁয়াজ খাওয়ার পরে একটা অসহ্য দুর্গন্ধ মুখ দিয়ে বাহির হয়। নবীজি বলেছেন, খবরদার, কাঁচা রসুন, কাঁচা পেঁয়াজ খেয়ে আমার মসজিদের পাশ দিয়েও আসবে না। কেন? নবীজি বলেছেন, কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন খাওয়ার পরে মুখ দিয়ে যে দুর্গন্ধ মানুষের খারাপ লাগে, তেমনি ভাবে আপনি যখন নামাজে দাঁড়ায় যান, আপনার সাথে যারা ফেরেশতা থাকে, ফেরেশতাদের বেশি কষ্ট হয়। সেজন্য নবীজি বলেছে, কাঁচা পেঁয়াজ তোমরা খেয়ে, কাঁচা রসুন খেয়ে দুর্গন্ধ বাহির হয় মুখ দিয়ে, এমন দুর্গন্ধযুক্ত খাবার খেয়ে মসজিদে আসবে না, নামাজে দাঁড়াবে না। এটা মানুষের যেমন কষ্ট, ফেরেশতাদেরও কষ্ট।
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর প্রিয় নবী হযরতে মুসা কালিমুল্লাহ, যিনি আমার নবীজি দুনিয়াতে আসার 2500 বৎসর আগের নবী। কয় হাজার? 2500 বৎসর। মুসা আলাইহিস সালাম নবীজি দুনিয়াতে আসার 2500 বৎসর আগে মুসা আলাইহিস সালাম দামেস্কে ওনার রওজা মোবারকে পর্দা করেছেন। সুবহানাল্লাহ। আমার নবী রওজায়ে পাকে তশরিফ নিয়ে গেছেন এখন প্রায় 1500 বছরের কাছাকাছি। তাহলে 2500 আর 1500 কত হলো? প্রায় 4000 বছর আগে। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেন, মুসা, আমি আপনাকে তাওরাত কিতাব দেব, আমি একটা আল্লাহ কিতাব দেব, আসমানি কিতাব। তুমি তোমার পরিবার পরিজন, তোমার কওম সবাইকে রেখে তুর পাহাড়ে লাগাতার ধারাবাহিকভাবে 30 দিন রোজা পালন করবে, 30 রাত আমি আল্লাহর ইবাদত করবে। সবাই বলি আলহামদুলিল্লাহ। হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বুল আলামিনের নির্দেশে তুর পাহাড়ে গেলেন, 30 দিন লাগাতার রোজা রাখলেন, 30 রাত ইবাদত করলেন, বড় খুশি। আল্লাহ ওনাকে আসমানি কিতাব দান করবেন, তাওরাত কিতাব দান করবেন। উনি 30 দিন রোজা রাখার পরে, উনি 30 রাত ইবাদত করার পরে ওনার মুখ দিয়ে এত বেশি দুর্গন্ধ বাহির হচ্ছিল। তখন মুসা আলাইহিস সালাম নিজের দুর্গন্ধ নিজেও সহ্য করতে পারছেন না। তখন উনি মনে মনে খেয়াল করলেন, এই দুর্গন্ধ নিয়ে আমি আল্লাহর সাথে কিভাবে কথা বলবো? এই দুর্গন্ধ মুখে নিয়ে আল্লাহর কিতাব কিভাবে নিব? উনি একটা গাছের ডাল ভেঙে মিসওয়াক বানিয়ে মিসওয়াক করে মুখের দুর্গন্ধটা পরিষ্কার করে তারপর আল্লাহর দরবারে যেখানে তাওরাত কিতাব আল্লাহ দেবেন, যে স্থানে উনি কথা বলতেন, ওই জায়গার মধ্যে যখন দাঁড়িয়ে গেল, রব্বুল আলামিন বললেন, ওগো মুসা, তুমি 30 দিন পর্যন্ত আমি আল্লাহর সাথে কথা বলতে এসেছো, তোমার শরীর থেকে, তোমার মুখ থেকে মেশকে আম্বরের খুশবু বাহির হতো, আজকে তো তোমার মুখের মধ্যে কোনো সুগন্ধ নাই, মেশকের খুশবু নাই।
কি নেই? মেশকর নাম শুনেছেন? যাদের ছেলে দুবাই থাকে, যাদের ছেলে সৌদি আরব থাকে, যারা হজে যায়, ওখানে বিক্রি করে মেশক আম্বর বলে, খুশবু। এগুলো অরিজিনাল মেশক না। অরিজিনাল মেশক বলা হয় মৃগ নাভি, গর্ভবতী হরিণের নাভি। যদি অরিজিনাল নাভি জীবনে কোনোদিন পেয়ে থাকেন, দেখেন, তারপর বুঝবেন মেশক কাকে বলে। সেটা কিরকম জানেন? কিতাবে এসেছে, 40 জন মানুষ যখন লাইন ধরে দাঁড়াবেন, 40 জন মানুষ লাইন ধরে দাঁড়িয়ে একজনের বাহুর সাথে আরেকজনের বাহু লাগা থাকবে, একজনের হাতে এই পাশে 40 জন দাঁড়াবে, একদম প্রথমে ওনার হাতে মৃগ নাভি থাকবে, আর ওইদিকে গিয়ে 39 জনের শরীরের মধ্যে নাক লাগাইলে সেখান থেকে খুশবু বাহির হবে, ওইটাকে বলে মেশক। আমরা তো মেশক বুঝি শুধু আমি লাগাইলে আমি খুশবু পাই, এটা না, অরিজিনাল যেটা মেশক, মৃগ নাভি, যেটা আদম আলাইহিস সালাম হরিণকে পিঠে হাত বুলিয়ে দেওয়ার কারণে নবীর বরকতে আল্লাহ গর্ভবতী হরিণের নাভির মধ্যে খুশবু দিয়েছিলেন হযরতে আদম আলাইহিস সালামের হাত লাগার কারণে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে বলে, আল্লাহ, আমি বুঝি নাই। বুঝবা না কেন? ও মুসা, আমি তোমাকে বলেছি 30 দিন রোজা রাখবা, 30 রাত ইবাদত করবা। ওই 30 রাত, 30 দিন ইবাদত করতে করতে তোমার মুখ দিয়ে রোজা রাখতে রাখতে যে দুর্গন্ধ বাহির হয়েছিল, সেটা তোমার কাছে দুর্গন্ধ হলেও আমার কাছে আতিয়াবু মিনাল মিস্ক, মেশকের চাইতে বেশি খুশবু ছিল। আল্লাহ, এখন কি করবো? আল্লাহ বলে, আজকে পাবা না, যাও, আরো 10 দিন রোজা রাখো। আল্লাহু আকবার। সামান্য একটা কাজ করে ফেলেছে। কি করে ফেলেছে? মিসওয়াক করে ফেলেছে। আমি কি বোঝাতে চাচ্ছিলাম? আল্লাহকে খুশি করতে গিয়ে আপনার শরীর থেকে যদি অপছন্দনীয় কিছু বাহির হয়, সেটা অনেক সময় আল্লাহর ইবাদতের কারণে আল্লাহ খুশি হয়ে ওইটাকে আল্লাহ এমন ভাবে আপনার জন্য কবুল করেন। এমনি ভাবে আমার নবীজি বলেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ একটা খাবারের টেবিল, খাবারের ব্যবস্থাপনা, খাবারের একটা দস্তরখানা বিছাবেন। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দান কেমন হবে জানেন? সবাই জানে, সবাই জানে, শুধু একটুকুন বলবো। এই সুন্দর শরীর, যেই ছেলে, যেই মেয়ে, যেই স্ত্রী পরিবারকে খুশিতে রাখার জন্য, পরিবার যাতে অসুখী না হয়, আমার পরিবার যাতে আরেকজনের কাছে হাত পাততে না হয়, আমি আমার জীবনটা, আমার সুন্দর শরীর, সুন্দর চর্ম, সুন্দর বডিটা আমি ফ্যাকাশে করে ফেলেছি। চেহারার মধ্যে গ্লিচ ছিল, যৌবনের টকবগে যুবক ছিলাম, আপনি আমি সব কিছু শেষ করেছি পরিবারের জন্য। কার জন্য? ঠিক আপনি কেবল আপনার পরিবারকে সুখে রাখার জন্য এই সুন্দর শরীরটাকে ঘামে ভিজিয়ে, রোদে শুকিয়ে, কৃষিকাজ করে, গাড়ি চালিয়ে, জীবনে অনেক ভাইরা 30টা বৎসর প্রবাসী জীবনে কাটিয়ে দিয়েছে, নিজের সুখের দিকে তাকান নাই। আছে না নাই? 40 বৎসর বিদেশে কাটিয়ে দিয়েছে, স্ত্রী সন্তানের 2 বৎসর 5 বৎসর পর একবার মুখ দেখেছেন। স্ত্রীকে দিয়েছেন 5000 টাকার শাড়ি, ছেলেকে দিয়েছেন 5000 টাকার পাঞ্জাবি, আপনি পরেছেন 200 টাকার জুতা আর 200 টাকার পাঞ্জাবি। নিজের স্বাদ, আহ্লাদ, খুশি সবকিছু বিসর্জন দিয়েছি। নিজের ছেলে, নিজের মেয়ে, নিজের স্ত্রী যাতে সুখে থাকে, আমিও সুখী হই, অসুবিধা নেই। অনেক প্রবাসী ভাইরা একটা মাত্র পানি দিয়ে, একটা জুস দিয়ে ইফতার করে, আর আমরা দেশে আমাদের স্ত্রীরা আমরা 10-12 রকম ইফতারি খাই। টাকাটা কার আপনার? টাকা কার? গোটা জীবনটা যার জন্য বিসর্জন দিয়ে, নিজের জীবন যৌবন স্বাদ আহ্লাদ বাদ দিয়ে আজকে এই পজিশনে পৌঁছেছেন। কিন্তু বন্ধুরা আমার, মুরব্বীরা আমার, যুবক ভাইয়েরা আমার, আমরা যেদিন কবরে শুয়ে যাব, কবরে চলে যাব, যেদিন কিয়ামতের ময়দানে আমরা উঠব, ওই সন্তান কিন্তু আপনাকে আর পরিচয় দেবে না, ওই স্ত্রী আপনাকে আর স্বামী বলবে না, আমি আর আমার স্ত্রীর দিকে তাকাবো না, সন্তানের দিকে তাকাবো না। ওই কিয়ামতের ময়দানে শুধু আমি আপনি দুনিয়াতে নিজের জন্য যে আমলটা করেছিলাম, আল্লাহর রাস্তায় যা দান করেছিলাম, মসজিদ মাদ্রাসায় দিয়েছিলাম, গরিবের হাতে দিয়েছিলাম, দরিদ্র বোনের হাতে দিয়েছিলাম, দরিদ্র ভাইয়ের হাতে দিয়েছিলাম, মানব সেবা করেছিলাম। আপনার ওই আমল ছাড়া জীবনের ওই কাজের কোনো প্রতিদান আপনি আর ছেলে মেয়েদের কাছ থেকে কিয়ামতের ময়দানে পাবো না। পাবে? পাবে? আজকে অনেকে আছে রোজা রাখছি না, অসৎ উপায়ে টাকার পাহাড় করে ছেলে মেয়ের জন্য 20 তলা বিল্ডিং করি, কোনো কাজে লাগবে না, কোনো লাভ নাই, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। একটু চিন্তা করবেন, চোখটা বন্ধ করলে কি চাষ, কি আছে আপনার, কি আছে আমার? কিছুই নাই, কিছুই নাই রে বাবা, কিছুই নাই। কিন্তু কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বলে, সেই কঠিন সময়ে, সেই কঠিন সময়ে যখন তোমার পাশে কেউ থাকবে না, আজকে মুখে দুর্গন্ধ নিয়ে মাহে রমজানের রোজা পালন যারা করছে আল্লাহকে খুশি করার জন্য, তখন আমার আল্লাহ বলবে, ওই কিয়ামতের ময়দানেও আমি আল্লাহ তোমার জন্য আছি, আমি আল্লাহ তোমার জন্য আছি। আল্লাহর হাবিব যখন কথাগুলো বলছেন, এই হাদিসগুলো যখন নবীজি বলছেন, সাহাবীরা চোখের পানি ছেড়ে দিয়েছে। সুবহানাল্লাহ। চোখের পানি ছেড়ে দিয়েছে। আমার নবী বলে, ওগো সাহাবীরা, আজকে রোজা পালন করছো কষ্ট করে নিজের জন্য, ওই কিয়ামতের ময়দানে গোটা পৃথিবীর মানুষ হিসাব নিকাশ নিয়ে দৌড়াতে থাকবে, আর আল্লাহ তোমরা রোজাদারদের জন্য একটা ইফতার মাহফিলের ব্যবস্থা করে দেবে। কি করবে? আল্লাহ একটা দস্তরখানা বিছাবে কিয়ামতের ময়দানে, তোমাদেরকে সেখানে বসাবে। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আদম সফিউল্লাহ থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ নবীর উম্মত, কোটি কোটি মানুষ সেখানে আমাদেরকে চিনবে কিভাবে? আপনি চিনবেন কিভাবে? ফেরেশতারা চিনবে কিভাবে? আমার নবী বলে, ওগো আমার সাহাবীরা, আমার উম্মতরা রোজা রাখার কারণে তার মুখ দিয়ে যে দুর্গন্ধটা আসছে, ওই দুর্গন্ধটা কিয়ামতের ময়দানে মেশকে আম্বরের চাইতে আরো বেশি খুশবু হয়ে তার মুখ দিয়ে যখন বাহির হবে, ফেরেশতারা চিনে বলবে, ও রোজাদার বান্দা, তুমি এখানে কেন? আসো, আসো, তোমাকেই তো খুঁজতেছি দস্তরখানায় বসিয়ে দেওয়ার জন্য। কত বড় নিয়ামত আল্লাহ আমাদের জন্য দিয়েছেন। দেখে মাহে রমজান, আজকে আমরা অনেকে রোজার তাৎপর্য বুঝি না। এই রোজাকে আমরা অসম্মান করছি। অনেক ভাই তাস খেলা হয়, মদ খায়, জুয়া খেলা হয়, অনেকে সিনেমা দেখতেছে, অনেকে নাটক দেখতেছে, রোজা রেখে রেখে নাচ গান দেখতেছে, গান শুনতেছে। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন, আমিন বলে। কিয়ামতের ময়দানে আপনার জন্য আল্লাহ এই রোজা আপনাকে কষ্ট দিয়েছে, ঠিক আছে, কিন্তু সেটা আপনাকে এই নিয়ামত দেবে কিয়ামতের ময়দানে। সুবহানাল্লাহ বলেন। সারা পৃথিবীর মানুষ আল্লাহর দরবারে হিসাব নিকাশ নিয়ে ব্যস্ত থাকবে, আর সত্যিকার যারা রোজাদার, নিজের রোজাটাকে সমস্ত গুনাহমুক্ত করে রাখতে পেরেছে, ওই বান্দার জন্য কিয়ামতের ময়দানে কোনো ভয় নাই। সে ইফতার করতে করতে হিসাব শেষ হয়ে যাবে। অথচ ইফতার করতে আপনার 10 মিনিটের বেশি লাগে না, লাগে? কিন্তু কিয়ামতের ময়দানটা হবে 50,000 বছর, আপনারা তো জানেন। 50,000, তাও আবার দুনিয়ার 1000 বছরে ওইখানে কয়দিন? একদিন। এইরকম একটা সময় ইফতার করতে করতে আল্লাহ আপনি বুঝতেও পারবেন না, সুবহানাল্লাহ। ইফতার যখন শেষ হবে, তখন ফেরেশতারা বলবে, "ও রোজাদাররা, বেহেশতের আটখানা দরওয়াজা আছে, মেইন গেট, ছোট ছোট আরো দরজা আছে। গেট কয়টা? আটটা। জান্নাতের আটটা দরওয়াজা আছে না? আমাদের মসজিদে একটা দরওয়াজা আছে। বাইর হওয়ার সময় অনেক ভিড় হয়, মানুষ বেশি না, সামান্য। এখন কোটি কোটি বান্দা, কোটি কোটি আল্লাহর ওলি উম্মতরা জান্নাতে যাবে। এখন দরজা কত বড় হতে হবে? আমার নবীজি বলেছে, জান্নাতের একটা দরজার এই পাশ থেকে ওই পাশে দ্রুতগামী একটা ঘোড়াকে 70,000 বছর লাগবে যেতে। কয় বছর? কয়টা দরজা? বলেন না। দ্রুতগামী ঘোড়া, দুর্বল ঘোড়া না, দ্রুতগামী ঘোড়া লাগবে কয় বছর? দরজার এক পাশ থেকে আরেক পাশে যেতে লাগবে 70,000 বছর। এত বড় দরওয়াজা আল্লাহ বানিয়েছেন জান্নাতের আটখানা দরজা। মিনাল জান্নাতি সামানিয়াতা আবওয়াব, জান্নাতের আটখানা দরওয়াজা। মিনহা বাবুন ইউসাম্মা রাইয়ান। আটখানা দরজা থেকে একটা দরজার নাম হলো রাইয়ান। লা يدخله إلا الصائمون। ওই দরওয়াজা দিয়ে রোজাদার ছাড়া আর কাউকে ঢুকাবে না। ওখানে চোরা পথে ঢুকার কোনো সুযোগ, কারণ রোজাদারদের মুখ দিয়ে খুশবু বাইর হবে, ফেরেশতারা দাঁড়াই থাকবে। শুধু রোজাদাররা যখন ঢুকা শেষ হবে, ওই দরজা স্টপ করে দেবে, ওই দরজা আর কাউকে ঢুকাবে না। সুবহানাল্লাহ। গভীর মনোযোগ, গভীর মনোযোগ, আল্লাহ কবুল করুক, আমিন বলেন না। অনেকে মানতে চায় না, অনেকে আমাদের দেশে কি বলবো, আসলে আপনারা কষ্ট পাবেন এরকম এখতেলাফি কথাগুলো কম বলতে চাই, মসজিদ সবার আদালত। এই হাদিসগুলাকে জয়ীফ হাদিস বলতেছে। আমাদের দেশে কিন্তু হাদিস মানে কিন্তু মুসলমান আছে। জয়ীফ হাদিস। রমজানকে নবীজি তিন ভাগে ভাগ করেছেন, ওরা মানে না, বলে এগুলা জয়ীফ হাদিস, এগুলা মানার দরকার নেই। প্রথম ভাগ রহমত, দ্বিতীয় ভাগ মাগফিরাত, তৃতীয় ভাগ নাজাত। আমরা বলি না? ওরা বলে এগুলো সব বকওয়াস কথা। নাউজুবিল্লাহ বলেন। অথচ যুগ যুগ ধরে শুনতেছেন, নতুন মুসলমানরা আমাদেরকে বলতেছে এগুলা নাকি জয়ীফ। মানুষের মুখ দিয়ে দুর্গন্ধ, এটা কিয়ামতের ময়দানে সুগন্ধ, এটা আমাদের জন্য খুশির খবর না অখুশির খবর? এটা আমি মানলে অসুবিধাটা কোথায়? এরকম তো অনেক আছে, অনেক বান্দা কবরে যাওয়ার পরে ওনাদের কবর থেকে খুশবু বাইর হয়েছে, যেমন ইমাম বুখারী রহমতুল্লাহ, যিনি বুখারী শরীফ লিখেছেন, সুবহানাল্লাহ বলুন। কি লিখেছেন? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিকে দাফন করার পরে ওনার কবর থেকে, ওনার মাটি, কবরের মাটি থেকে এমন ভাবে সুগন্ধ উঠা আরম্ভ করলো, তখন ওই ইমাম বুখারী রহমতুল্লাহ যেখানে দাফন করা হয়েছে সমরকন্দ, তখন মানুষেরা এমন ভাবে মাটি নেওয়া আরম্ভ করলো, মাটি নিতে নিতে ওনার লাশ মোবারক দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ। কাজী সাহেবের দরবারে খবর দিল, হুজুর, অবস্থা তো খারাপ, কিছুক্ষণ পর ইমাম বুখারীকে সহ নিয়ে যাবে কবর থেকে। বলে, কি হয়েছে? বলে, ওনার কবর থেকে এমন ভাবে খুশবু বাইর হচ্ছে, মানুষ তো মাটি নিয়ে চলে যাচ্ছে, এখন কি করা যায়? তখন উনি গিয়ে মানুষ ডেকে সীসা ঢালাই করে দিয়েছেন কবর মুবারককে। সুবহানাল্লাহ। সীসা ঢালাই, সীসা ঢালাই। আল্লাহ চাইলে পারে কিনা? হযরতে আব্দুল্লাহ ইবনে রাগেব উনি ইন্তেকালের পরে ওনার কবর থেকে এমন ভাবে খুশবু বাইর হচ্ছে, গোটা বুখারা আলোকিত খুশবু হয়ে গেল। একজন আল্লাহর বুজুর্গ বান্দা ইস্তেখারা করে ঘুমের মধ্যে স্বপ্নে ওনার সাথে কথা বলে দিদার করলো, "ওগো আব্দুল্লাহ গালেব, তুমি কি আমল করেছো? তোমার ইন্তেকালের পরে কেন এত বেশি খুশবু বাহির হচ্ছে তোমার কবর শরীফ থেকে?" উনি বলে, "আমি বেশি বেশি রোজা রাখতাম আর বেশি বেশি কোরআন শরীফ তেলাওয়াত করতাম। এই কোরআন শরীফকে মহব্বত করার কারণে, কোরআন শরীফ তেলাওয়াত করার কারণে, বেশি বেশি রোজা রাখার কারণে আমার কবর থেকে আল্লাহ সুগন্ধ বাহির করতেছে।" আল্লাহ চাইলে পারে। যেটা আমরা সবাই জানি, আগে বলেছি আপনাদেরকে, আপনারা জানেন রোজা সম্পর্কে সবকিছু। শুধু বলতেছি, আমাদের কিছু নতুন মুসলমান এই হাদিসগুলো মানতে রাজি নয়। তারা না মানলেও আমরা মানতে কোনো অসুবিধা আছে? বলেন, আপনাদের কোনো অসুবিধা আছে? আল্লাহ পাক আমাদেরকে কবুল। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে বললেন, "ও মুসা, যাও, কি করো? আরো 10 দিন রোজা রাখো।" কয়দিন? 10 দিন। আগে রেখেছে কয়দিন? 30 দিন রোজা রেখেছে। আরো 10 দিন রাখার পরে আবার যখন ওনার মুখ মোবারক দিয়ে যখন দুর্গন্ধ বের হলো, আল্লাহ বলতেছে, "এবার ঠিক আছে।" তখন তাকে আল্লাহ তাওরাত কিতাব দান করেছেন এই রমজান মাসে। কোন মাসে? রমজান মাসে। তাই এরকম একটা খুশির মাস, আমাদের প্রত্যেকটা কিছু আল্লাহর কাছে প্রিয়। শুধু তাই নয়, আপনি আশ্চর্য হয়ে যাবেন। নবীজি বলেছেন, হযরত আবুল আলিয়া রহমতুল্লাহ বলেন, আল্লাহর বান্দারা, রোজাদাররা ইফতারের সময়, ইন্না লিস-সাইমি ইনদা ফিতরিহি লাদাওয়াতা মা তুরাদ্দু। আপনি ইফতারের সময় নাকি যেই দোয়া করবেন, ওই দোয়া নাকি আল্লাহ ফেরত দেবেন না। দোয়া ফেরত? ইফতারের সময় দোয়া করবেন ছেলে মেয়ে নিয়ে, আল্লাহ ওই দোয়া ফেরত দেবেন না। আমরা ঘুমাই না? ঘুমাই। কিন্তু নবীজি বলেছেন, রোজাদার যদি নিজের জবানকে হেফাজত করে, কিরকম হেফাজত? রোজা রেখে মিথ্যা না বলে, গীবত না করে, ওই বান্দা যদি ঘুমিয়েও থাকে, ওই ঘুমটাও আল্লাহর কাছে ইবাদত। রোজাদারের ঘুমও ইবাদত বলতেছে। তবে শর্ত হলো মুখ বন্ধ রাখতে হবে। গীবত, মিথ্যা, এগুলো থেকে বেঁচে থাকতে হবে। তখন আপনার ঘুমও কি হয়ে যাবে? ইবাদত।
যাবে। এরকম রোজাদারের সবকিছু, রোজাদারের প্রত্যেকটা তসবিহ, রোজাদারের প্রত্যেকটা ফরজ, প্রত্যেকটা নফল ইবাদত এই মাসে যা করবেন, প্রত্যেকটার বিনিময়ে আল্লাহ আমাকে এত বেশি বাড়াইয়া দেবেন, আমি আপনি আমার মা বোনেরা কল্পনাও করতে পারবে না। সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক পবিত্র রমাদানুল মুবারকের আজকে আমরা কয়টা? 13টা রোজা পালন করছি। আল্লাহ বাকি রোজাগুলা আমরা যাতে সুন্দরভাবে রাখতে পারি, আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন। তারপরে আসেন, কিয়ামতের ময়দানে দুইটা জিনিস আমাদেরকে সুপারিশ করবে। একটা কি? একটা হলো রোজা, একটা হলো কোরআন। একটা হলো রোজা, একটা কি? কোরআন। এই কোরআনকে যারা মহব্বত করেছে রমজান মাসে, কোরআনকে যারা বেশি ভালোবেসেছে, তেলাওয়াত করেছে, কোরআন শুনেছে, এই মানুষগুলোর জন্য কিয়ামতের ময়দানে আল্লাহকে বলবে, "আল্লাহ, আমি কোরআন এই বান্দার জন্য সুপারিশ করছি, আমি রোজা, আল্লাহ ওনাকে জান্নাত দিতেই হবে।" কেন? বলে, উনি সারা রাত কোরআন তেলাওয়াত করেছে, রোজা বলবে সে আমাকে পালন করেছে, আল্লাহ ওনাকে জাহান্নামে দিতে পারবে না। কারণ আমাদের সবার কাছে গুনাহ আছে না নাই? আপনি যদি নির্ভুল রোজা, সুন্দর কোরআন পড়তে পারেন, তাহলে এই দুইটা জিনিস আপনাকে আমাকে কিয়ামতের ময়দানে সুপারিশ করবে, কবরে আপনার জন্য আমার জন্য সুপারিশকারী হবে। আল্লাহু আকবার। তাই আপনারা জানেন, এই মসজিদে পবিত্র মাহে রমজানুল মুবারকের প্রথম তারাবি থেকে কোরআন কারীমের খতম শরীফ চলতেছে, আপনারা আদায় করতেছেন। ইনশাআল্লাহ, আল্লাহ যদি দয়া করে, মায়া করে, আগামীকাল এই মসজিদে খতম তারাবি, কোরআন কারীমের খতম, 15 তারাবির মাধ্যমে খতম শেষ হবে, তারাবি থাকবে। কি থাকবে বলেন? খতম শেষ হবে, তারাবি থাকবে। শাওয়াল চাঁদ দেখা না যাওয়া পর্যন্ত। তাই কিছু কিছু মুনাজাত আছে, সাথে সাথে কবুল হয়ে যায়। একটা মুনাজাত হলো ফরজ নামাজের পরে যখন মুনাজাত দেওয়া হয়, তখন ওই দোয়া কবুল। কিসের পরে? ফরজ নামাজের পরে। আর কোরআন কারীমের খতমের পরে যখন মুনাজাত দেওয়া হয়, ওই মুনাজাতে নাকি 70,000 ফেরেশতা আমিন বলে। তাই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যদি আশেপাশে থাকে, বলবে, খতম খতম শরীফের মধ্যে আসার জন্য, খতমের মুনাজাতের জন্য। তাই আমাদের অত্র হাজী বিন্দু কালী মুর্শিদ জামে মসজিদ পরিচালনা কমিটির পক্ষে জনাব আলহাজ নূর মোহাম্মদ সভাপতি মহোদয়, জনাব ইয়ার মোহাম্মদ সাধারণ সম্পাদক, জনাব অর্থ সম্পাদক জনাব মোহাম্মদ ইসমাইল সাহেব, ওনাদের পক্ষ থেকে এবং আপনাদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে আগামীকাল আলহামদুলিল্লাহ জামাত শুরু হবে 8টা 30 মিনিট। আগামীকাল খতম শরীফের মুনাজাত হবে।